গত বিশ মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার সাউথ লন্ডনের সাটনে অনুষ্ঠিত হল এক হৃদয়স্পর্শী ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠান। গ্রেটার সাটন বাংলাদেশি ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সাটন এবং আশেপাশের এলাকার প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন স্থানীয় সাটন সেন্ট্রাল মসজিদে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক শাহ সাইফুল আক্তার লিখন এবং সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব সারোয়ার আলম। কুরআন থেকে তেলাওয়াত করেন হাফিজ আহমেদ হাসান। ইফতারের পূর্ব মুহূর্তে পবিত্র রমজানের তাৎপর্য ও রোজার ফজিলত নিয়ে আলোচনায় অংশ নেন সাটন সেন্ট্রাল মসজিদের ইমাম মাওলানা রফিকুল ইসলাম এবং তিনি সারা বিশ্বের মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধির জন্য বিশেষ দোয়া পরিচালনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিউনিটির বিশিষ্ট ব্যবসায়ী ও নেতৃবৃন্দ। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন জাবির হোসেন, কিরণ মিয়া, জামান আহমেদ সুয়েল ও আলেক্স আহমেদ। এছাড়া ট্রাস্টের যুগ্ম আহ্বায়কদের মধ্যে ছিলেন বাবুল মিয়া, জয়নাল আবেদিন, ইফতেখার বক দিনার ও মনির আলী। সংগঠনের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন দেলোয়ার হোসেন, জুবায়ের আহমেদ, হুসেন আহমেদ, আবু সাইদ, মোহাম্মদ নুনু মিয়া, নাজমুল ইসলাম ইমন ও ফয়েজ আহমেদ সহ শতাধিক প্রবাসী বাংলাদেশি। সবার অংশগ্রহণে আয়োজিত এই ইফতার মাহফিল পরিণত হয় এক আত্মিক মিলন মেলায়। বিশেষ করে প্রবাস জীবনের ব্যস্ততার মাঝে একসাথে বসে ইফতার করার এই আয়োজন যেন এনে দেয় ঘরের উষ্ণতা এবং প্রবাসেও গড়ে ওঠে এক ভ্রাতৃত্বপূর্ণ সমাজবন্ধন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমরা গ্রেটার সাটন ওয়েলফেয়ার বাংলাদেশি ট্রাস্ট উপলক্ষে আমরা গত কয়েকদিন আগে আমরা টমাস হলে একটি বিরাট জাংশন এবং এটা আমাদের দ্বিতীয় প্রোগ্রাম ইফতার পার্টি। এবং এই সাটন গ্রেটার সাটন এলাকায় এত বড় বৃহৎ যে ইফতার পার্টি হয়েছে বলে আমার মনে হয়। আজকে আমি এখানে চব্বিশ বছর ধরে এখানে বসবাস করছি, ইনশাল্লাহ আমরা আগামীতেও করব এখানে। এবং আজকে আমরা যে মসজিদে আমরা প্রোগ্রামটা করতেছি সেই মসজিদটা আমাদের আজকে কনস্ট্রাকশনের পথে। এবং আপনারা যারা আমাদেরকে দেখছেন বা আজকে এখানে যারা আসছেন, আমি আপনার সকলের কাছে একটি আকুল আবেদন থাকে আমাদের মসজিদে অত্যন্ত সহযোগিতা করার জন্য। আর বিশেষ করে আমি কয়েকজনের নাম আজকে এখানে না বললেন, আজকে যে এই অনুষ্ঠান করতে গিয়ে যারা আমাদেরকে সহযোগিতা করেছে যাদের নাম না বললে আমার হয় না। প্রথমে আমি বলি আমার সংগঠনের সদস্য সরোয়ার আহমদ এবং যুগ্ম আহ্বায়ক আমার বাবলু আহমেদ বাবলু মিয়া এবং কিরণ ভাই, খসরু ভাই, আমার বাবলু মিয়া দারাজের স্বত্বাধিকারী বাবু ভাই, তৈমুজ খান, আফজল, আসিফ ভাই, আনিস ভাই, লিটন চৌধুরী, মনির ভাই এবং মারুফ ভাই, শরীফ সহ এবং আমার ভাতিজা রাজা, তাও সেও রাজের একজন উত্তরাধিকারী এবং দেলোয়ার ভাই, যিনি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, আমাদেরকে মাংস থেকে ধরে খেজুর অনেক কিছু আমাদেরকে সাপ্লাই করেছেন। এবং জুয়েল ভাই, যিনি আজকে আমাদের, ওনাকে অনেক ধন্যবাদ জানাই যে আজকের এই অনুষ্ঠানে যে খাওয়ার পরিবেশনটা উনি আমাদেরকে সহযোগিতা, আমাদের জুয়েল ভাই মহিনীর সর্দারি, সে আমাদের খানি দিয়েছে এবং আমাদের সহযোগিতা করেন। অনেকে আমার মহসিন ভাই, উনি আমাদেরকে বলেছেন, কমিটমেন্ট করেছেন আমাদের সাথে সহযোগিতা করবেন, এবং রিপন ভাই সহ অনেকেই আমাদের সাথে সহযোগিতা করেন। আমি সবাইকে ধন্যবাদ এবং আগামী দিনে আমরা তাদেরকে তাদের হাত এবং প্রসার করতে চাই মিলেমিশে কাছে। এবং আজকে যে অনুষ্ঠানটি হয়েছে আপনারা দেখেছেন, অত্যন্ত সুন্দর এবং শান্তিময়ভাবে আমরা যে অনুষ্ঠানটা করতে পেরেছি, ইফতার পার্টি করেছি। আমি সবাইকে আবারও গ্রেটার সাটন ওয়েলফেয়ার পক্ষ থেকে, আমার সদস্য সচিব সরোয়ার আহমদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারক। সবাইকে রমাদান মোবারক। আসসালামু আলাইকুম।
আমি এই সাটন বাংলাদেশ অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক, আমার নাম হইল বাবলু মিয়া। আমরা সাটন বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইফতার মাহফিল করেছি। এখানে আমরা বেশি সংখ্যক বাংলাদেশি, পাকিস্তানি এবং তার্কি এবং বিভিন্ন দেশের মুসলিম দেশের মানুষ এখানে আমরা ইফতার করছি। যারা এসেছে সবাইকে আমরা সাটন বাঙালি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আজকের ইফতারিটা আমাদের খুব সুন্দর এবং অনেক ভালো হয়েছে, তাই সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং তার পরিশেষে সবাই আমাদের জন্য দোয়া করবেন। পবিত্র রমজান উপলক্ষে সবাই জন্য দোয়া কামনা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সরোয়ার, গ্রেটার সাটন বাংলাদেশি ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য সচিব। এই গ্রেটার সাটন ওয়েলফেয়ার ট্রাস্ট গঠিত হয়েছিল আজ থেকে এক বছর আগে। সাটনের থমাস ওয়াল সেন্টারে বিরাট একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। আজকের এই সংগঠনের মাধ্যমে এই সাটন সেন্ট্রাল মসজিদে প্রথম ইফতার মাহফিল। এই ইফতার মাহফিলে আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং রমজানুল মুবারক। ধন্যবাদ সবাই।
মাহফিল অত্যন্ত সুন্দর হয়েছে এবং যারা সহযোগিতা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং ভবিষ্যতে আবারও সকলের সহযোগিতায় সুন্দর একটি ইফতার পার্টি আগামীতে আমরা সফল করব, সে আশা এবং প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ।